আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, এ সকল নাস্তিক ইসলাম বিদ্বেষীদের কাছে যখন জিজ্ঞাসা করা হয় আপনারা হিন্দু ধর্ম সম্পর্কে কেন বলেন না, শুধু শুধু ইসলামের ব্যাপারে আপনারা কেন বলেন, তখন তাদের অনেকেই উত্তর দিয়ে থাকে আমরা তো ইসলাম সম্পর্কে পড়েছি, আমরা ইসলাম ধর্মের ছাত্র, আমরা যে ধর্ম সম্পর্কে জানি সে ধর্ম সম্পর্কেই আমরা আলোচনা করব, এটাই স্বাভাবিক। আমরা অন্য ধর্ম সম্পর্কে তো জানি না, আলোচনা কি করব। নাস্তিক ইমরান বিন বাশিরকে এই প্রশ্ন করা হয়েছিল এবং সে এই অ্যান্সার করেছিল যে আমি তো ইসলাম সম্পর্কে জানি, কোরআন হাদিস নিয়ে পড়াশোনা করেছি, আমি তো ইসলাম সম্পর্কেই বলবো, আমি অন্য ধর্ম সম্পর্কে জানি না কেন বলবো। আর নাস্তিক আসিফ মহিউদ্দিন হিন্দু ধর্ম সম্পর্কে কিছু লিখেছে, যদিও তার ভিডিওতে হিন্দু ধর্ম সম্পর্কে তেমন আলোচনা করে না, কিন্তু কিছু লিখেছে যাতে করে এই বিষয়টি মানুষের সামনে বলতে পারে যে আমি শুধু ইসলাম নিয়ে না হিন্দু ধর্ম সম্পর্কে বলি, কিন্তু বাস্তবতায় কি তাই? আমরা তাদের ভিডিওগুলো আমরা যেগুলো দেখছি, আসাদ নূর বলেন, আসিফ মহিউদ্দিন বলেন, ইমরান বিন বাশির, নাস্তিক মাসুদ, এরা সকলেই কিন্তু ইসলাম নিয়ে পড়ে আছে। তাদের আলোচনার বিষয় হলো মুসলিম ইসলাম। যাই হোক, আমি এখানে এ সকল নাস্তিকদের উদ্দেশ্যে কয়েকটি জিজ্ঞাসা আমার রয়েছে। এক্ষেত্রে তাদের কাছে এবং তাদের অনুসারী আপনারা যারা আছেন আপনাদের কাছে আমার প্রথম জিজ্ঞাসা হলো, আচ্ছা ধর্ম সম্পর্কে মানলাম তাদের জ্ঞান নেই অন্যান্য ধর্ম সম্পর্কে, তাই বলে না, কিন্তু ধর্ম ছাড়াও আরও যে সমস্ত বিষয় নিয়ে তারা ভিডিও বানায়, যেমন কোনো মুসলিম যদি কোনো অমুসলিমের প্রতি হামলা করে, বা কোনো মুসলিম যদি কোনো অমুসলিমদের কোনো পূজা মণ্ডপে যদি হামলা করে অপ্রত্যাশিতভাবে, তাহলে এটাও দেখি তারা মানে বিরাটভাবে দেখায় মানুষকে। কোনো হুজুর যদি অশ্লীল কিছু করে ফেলে তো সেক্ষেত্রেও তারা দেখি অনেক বড় করে এটা দেখায়। তো সেম ঘটনা, এর থেকে অনেক বেশি বেশি ঘটনা, এর থেকে অনেক বেশি কঠিন থেকে কঠিন ঘটনা, দুঃখজনক ঘটনা আমাদের অমুসলিম ভাইরা ঘটাচ্ছে, হিন্দু ভাইরা ঘটাচ্ছে। ধর্মীয় স্লোগান দিয়ে আল্লাহ আকবার বলে কোনো মানুষকে হত্যা করা হয়েছে এমন একটা ভিডিও দেখাতে পারবেন না আপনি, কিন্তু জয় শ্রীরামের ধ্বনি দিয়ে রাস্তার ধারে মানুষ পিটিয়ে হত্যা করা হচ্ছে অসংখ্য দেখাতে পারবো। এ নিয়ে আমি স্বতন্ত্র ভিডিও করেছি, আপনারা দেখতে পারেন। আজকে আমি আর কি নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। বাধ্য করা হচ্ছে জয় শ্রীরাম বলার প্রতি, ঠাকুরের সামনে নত করা হচ্ছে।
బొట్టు పెట్టుకో, బొట్టు పెట్టుకో. జై శ్రీరామ్ బోల్, జై శ్రీరామ్, జై శ్రీరామ్ బోల్.
দেখলেন তো? আচ্ছা, এই যে জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে এবং ঠাকুরের সামনে নত করা হচ্ছে, এই ভিডিওর ব্যাপারে নাস্তিকেরা কেন ভিডিও তৈরি করছে না? এটা কি অমানবিক নয়? এটা কি অনৈতিক নয়? যদি এটা অমানবিক হয়, অনৈতিক হয়, তো এটা বলতে তো আর ধর্মীয় শিক্ষার প্রয়োজন পড়ে না যে হিন্দু ধর্ম সম্পর্কে জানি না বলে আমি বলতে পারবো না, বিষয়টি তেমন না। এ বিষয়ে তো ভিডিও করাই যায়, তাই না? কিন্তু তাদের কোনো ভিডিও আমি এ বিষয়ে দেখতে পাচ্ছি না। শুধু এটা তো একটা ঘটনা দেখালাম মাত্র, এরকম ঘটনা হাজারো ঘটছে ইন্ডিয়াতে প্রতিনিয়ত। মসজিদ ভাঙা, মাদ্রাসাতা মাদ্রাসাতে তালা লাগানো, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে রাস্তার ধারে পিটিয়ে মানুষ হত্যা করা, এরকম ঘটনা ঘটেই চলেছে। মানে বর্ণনা করার মতো না, যদি দুই একটা হয় আপনি বর্ণনা করতে পারেন, মানে অসংখ্য অগণিত। আমি এ নিয়ে ভিডিও করেছি এর আগেও, আমি সেখানে কিছু আমি দেখিয়েছি আপনাদের কেমন ভিডিও। এ নিয়ে নাস্তিকরা কেন কথা বলে না? I love Mohammad লেখার কারণে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের যারা অনুসারী তারা I love Mohammad লিখছে, এই জন্য তাদেরকে কি করা হচ্ছে? গ্রেফতার করা হচ্ছে, এফআইআর করা হচ্ছে তাদের নামে। এগুলো কি অমানবিক নয়? এগুলো কি অনৈতিক নয়? আমি মানলাম নাস্তিকেরা তারা কোনো ধর্মে বিশ্বাসী না, কিন্তু হিন্দু ধর্মের কেউ যদি ধর্ম পালন করতে গিয়ে যদি প্রতিবন্ধকতার মুখোমুখি হয়, যদি বাধা বিঘ্নতার মুখোমুখি হয়, তো সেক্ষেত্রে তো দেখা যায় এই নাস্তিকেরা মায়া কান্না করে। তাহলে একজন মুসলিম সে রসুলকে ভালোবাসে, মহব্বত করে, I love Mohammad লেখার কারণে এফআইআর করা হচ্ছে, এখানে নাস্তিকেরা চুপ কেন? আপনারা কমেন্ট করবেন, নিরপেক্ষ কমেন্ট প্রত্যাশী। এখানে নাস্তিকেরা চুপ কেন? সত্য কথা বলতে কি জানেন? আচ্ছা, আর একটা বিষয়, মনে করেন কখনো কখনো কোনো হুজুর যদি একটু উল্টাপাল্টা কিছু করে ফেলে, অশ্লীলতার সাথে কোনো সম্পৃক্ততা রাখার কারণে যদি অপ্রীতিকর কিছু ঘটিয়ে ফেলে, সেক্ষেত্রে দেখা যায় এই নাস্তিকেরা খুব বেশি বেশি এটা প্রচার করে। আচ্ছা ঠিক আছে, সাম্প্রতিক ইন্ডিয়াতে এমন একটি ঘটনা ঘটেছে, এক হিন্দু ধর্মগুরু সতেরো জন ছাত্রীর সাথে, সতেরো জন শিক্ষার্থীর সাথে খারাপ কাজ করেছে। সতেরো জন ছাত্রী তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে যে তাদের সাথে কুকর্ম করা হয়েছে।
এ কি কাণ্ড? এ কেমন বাবা? স্বঘোষিত বাবা চৈতন্যানন্দ মহারাজ, দিল্লি, মহারাষ্ট্র, পাঞ্জাব তোলপা। এই চৈতন্যানন্দ মহারাজ লাপাতা, পালিয়ে গেছে। সতেরো জন ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ। এই চৈতন্যানন্দ দশ দশটা কীর্তি আছে তাঁর।
এ বিষয়ে নাস্তিকেরা কেন বলছে না? কেন বলছে না নাস্তিকেরা? আপনাদের মনে কি একটুও প্রশ্ন আসে না, যারা ইমরান বিন বাশির এবং আরও যারা অসভ্য আছে তার সাথী সঙ্গীরা, তাদের ধোকায় পড়ছেন, একটুও কি ভাবেন না? নাস্তিক যারা হবে, যারা নিরীশ্বরবাদী হবে, কোনো ধর্মে যারা বিশ্বাসী হবে না, তারা শুধু ইসলাম নিয়ে কেন পড়ে থাকবে? তারা তো আরো অন্যান্য ধর্ম নিয়ে বলবে। আর এটা অস্বীকার করার কোনো, এতে অস্বীকার করার কোনো জায়গাই নেই যে অন্ধত্ব, অন্ধবিশ্বাস, আমাদের অমুসলিম সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। এতটাই বেশি অন্ধত্বের পরিচয় দিচ্ছে তারা, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ধর্মের নামে যে পরিমাণে অন্ধত্ব ছড়াচ্ছে, অশিক্ষা মানুষের মধ্যে ছড়াচ্ছে, এটা কারোর সামনে অজানা নয়। এ বিষয়ে বলছে না, শুধু শুধু ইসলাম নিয়ে পড়ে আছে কেন? এখান থেকে তো কিছু বুঝতে হবে আপনাদেরকে যে তারা ইসলাম বিদ্বেষী। বঙ্গীয় নাস্তিকদের চরিত্রই হলো ইসলামে ইসলাম বিরোধিতা করা, ইসলামের প্রতি বিদ্বেষ লালন করা এবং মানুষের অন্তরে ইসলামের প্রতি ঘৃণা বিদ্বেষ সঞ্চার করা, এটাই হলো তাদের মূল উদ্দেশ্য। তারা ওই যে বলে না যে আমরা আধুনিক, আমরা অন্ধ, মানে ধর্মান্ধ না, আমরা আধুনিক এবং আমরা সভ্য, এই যে কথাগুলো বলে, এগুলো সবই তাদের মুখের বুলি মাত্র। তারা যদি হিন্দুদের সম্পর্কে বলে, তারা যদি অমুসলিমদের ব্যাপারে বলে, বিশ্বাস করেন তাদের ফলোয়ার্স থাকবে না। কারণ যারা মুসলিম, আল্লাহতে বিশ্বাসী, রাসূলে বিশ্বাসী, যারা ইসলাম ধর্ম লালন করে, তারা নিয়মিত তাদের ভিডিও দেখে না। ওই কখনো কখনো সামনে আসলে হয়তো একটু দেখে, যেমন ইমরান বিন বাশির কয়েকদিন খুব বেশি বেশি তার ভিডিও চর্চা করছিল মানুষ, এরকম কিছু দেখে, আস্তে আস্তে ঠিক হয়ে। কিন্তু যারা নিয়মিত দেখে, তারা যারা নিয়মিত দর্শক, তারা হিন্দু, তারা ইসলাম বিদ্বেষী বা মনে করেন নাস্তিক প্রকৃতির, যারা নাস্তিক হয়ে গেছে এমন। তো তাদের নিয়মিত দর্শকরা যেহেতু অন্য ধর্মাবলম্বী, যদি তাদের ধর্ম সম্পর্কে আলোচনা করে, ফলোয়ার্স একটাও থাকবে না। আর ফলোয়ার্স না থাকলে তারা কি খেয়ে বাঁচবে গো? বিদেশে গিয়েছে তারা, তারা দেশে নেই, তারা বাহিরে গিয়ে ভিডিওগুলো তৈরি করছে, যদি সেগুলো ভিউজ না হয় তাহলে তাদের চলবে কিভাবে? তাদের ইনকাম সোর্স তো এটা, বুঝতে হবে। যাই হোক, আমি আশা করব আপনারা নিরপেক্ষ অবস্থানে থাকবেন এবং তাদের যে কথাগুলি তারা বলছে, ইসলামের ব্যাপারে যে আপত্তিগুলি করছে, আমি তো বলেই দিয়েছি ইসলাম বিদ্বেষী তারা এগুলো করবে, স্বাভাবিক, অন্য ধর্ম সম্পর্কে বলবে না। তো ইসলামের ব্যাপারে যে আপত্তিগুলি করছে এর অনেক উত্তর আমরা দিয়েছি এর আগেও, আর ইনশাআল্লাহ আমরা আল্লাহ চাহে তো ধারাবাহিকভাবে চেষ্টা করব উত্তর দেওয়ার, যতটুকু আমাদের সাধ্যে কোলায় সময় আমরা পাই। যদিও আমি দীর্ঘদিন ভিডিও তৈরি করতে পারিনি, কি করবো, আফসোস প্রকাশ করে কি করবো, সময় না পেলে তো সম্ভব না, তাই না? আরও দাওয়াতি কাজ করা হয়, বিভিন্ন আরও কাজে থাকি, তারপরেও চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথেই থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।